তো আমার শ্বশুরবাড়ি হচ্ছে দুর্গা চৌমুহনী। তো ওখানে যাচ্ছি, এখন বাজে হচ্ছে বিকেল 4:30। তো আমরা ওই একটা টমটম রিজার্ভ নিয়ে নিয়েছি, তো টমটম দিয়ে যাচ্ছি। আর এদিকে দেখো, এই রোদও মোটামুটি পড়ে গেছে, একটা বৃষ্টি বৃষ্টি আসবে বোধহয়, রোদটাও পড়ে গেছে। আর এখন আমি, মা আর আমার মেজো ভাই আর আমার ছেলে আমরা যাচ্ছি। আর এতদিন এরারপাড় থেকে দুর্গা চৌমুহনীর যে রুটটা, এটা খুবই খারাপ ছিল, ভাঙা টাঙা ছিল আর রাস্তাটাও ছোট ছিল। এখন হাইওয়ে রুট হয়েছে আর গাড়ি টাড়ি চলতেও অনেক মজা লাগে। দেখো, অনেক বড় রুট হয়েছে এখন। আর হাজব্যান্ড তো আমবাসায় রয়েছে, হাজব্যান্ডও আসেনি, ও বলেছে কালকে আসবে। তো এই দেখো, চলে এসেছি আমার শ্বশুর বাড়ির সামনে। আর শাশুড়ি মা এসে ছেলেকে কুলে নিলেন। আর টমটম কাকু এখানে বসে আছে, কি জানি একটা গল্প করছিল ওরা, তাই আমরা একটু সময় রাস্তায় দাঁড়িয়ে তারপরে এখন যাব বাড়িতে। তো দেখো, ছেলে এসেই ঠাম্মির কুলে উঠে গেছে, চিনে গেছে। ও ঠাম্মিকে অনেকদিন দেখেনি, কিন্তু ও দেখেই চিনে গেছে। আর এটা হলো আমার শ্বশুর বাড়ি, যেখানে বিয়ে হয় আমি প্রথম এসেছিলাম যে বাড়িতে। তো আমরা তো কাজের সূত্রে এখানে থাকি না, আমবাসায় থাকতে হয়, তাই মাঝে মধ্যে আসা হয়, সব সময় তো আসতে পারি না। আর এদিকে দেখো, ঠাম্মির কুল থেকে এখন দাদুর কুলে চলে গেছে, সবাই ওকে আদর করছে। অনেকদিন পরে এসেছে, কি মাসে জানি, জ্যৈষ্ঠ মাসে এসে গেছিলাম।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আসলাম হচ্ছে শ্বশুর বাড়িতে, আর এখন আছি, এটা আমার রুম, এই যে। তো এই রুমে কেউ থাকে না, আর ঘরটা একটু নোংরা হয়ে আছে, এসে ঘরটা একটু ঝাড়ু দিলাম, তো এখন একটু মুছবো ঘরটা। আর ছেলে ওর দিদুন আর ঠাম্মির সঙ্গে খেলছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর হাজব্যান্ড তো আমবাসায় রয়ে গেছে, হাজব্যান্ড আসেনি। তো আমি, মা আর আমার মেজো ভাই এসেছি আমার শ্বশুর বাড়িতে আজকে। আমি ঘরটর মুছে তারপরে তোমাদেরকে আমার রুমটা দেখাবো ভালো করে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
অনেক দিন ঘরে না থাকলে যা হয় আর কি। তো সবারই রুম আছে, তো আমার ঘরে তো খালি পড়ে থাকে। আর আমরাও কয়েক মাস পর পর আসি। আর ইঁদুর, মাকড়সা সব কিছু মিলে এই ঘরের ভিতরে সংসার করে যায়। আর সেই জন্যই ঘরটার এই অবস্থা। তো একটু মোটামুটি ভালো করে ধোয়া মোছা করতে পারিনি, মোটামুটি রাতের বেলা তো আর কি করব। তো একটু মুছে টুছে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে দেখো তুষকটাও বিছানায় ছিল, তাই একটু উপরে ধুলা টুলা পড়ে গেছে। তো তুষকটাও তুলে একটু ঝেড়ে আবার বিছিয়ে দিলাম। আর এখন বেডশিটটাও বিছিয়ে দেব। আর ঘরটাও অর্ধেকটা মোছা হয়েছে, আর একটু মুছবো। মুছে আর এদিকে ফ্যানটাও কি জানি একটা হয়ে গেছে, অনেক দিন ধরে চলছে না বলে বোধহয় ফ্যানটা খারাপ হয়ে গেছে। তো আমার দেওরকে বললাম ফ্যানটা কি হয়েছে দেখো, তো ও বলছে ক্যাপাসিটার খারাপ হয়ে গেছে। তো ও গেছে একটা ক্যাপাসিটার আনতে, তারপরে ফ্যানের মধ্যে লাগাবে, লাগিয়ে দেখি কি হয়, ঠিক হয় কি না হয়। এদিকে ঘরটা মুছছি, আর এদিকে ভাবছি ছেলে কখন আসবে, এসে পিছলা খেয়ে পড়ে যাবে। তো ও বারবার আসছিল আর বারবার যাচ্ছিল, তো আর মা আটকে আটকে রাখছিল আর কি। তো দৌড়াদৌড়ি করতেই থাকে। তো ওকে আটকে রেখে কোনোভাবে মোটামুটি মুছে নিয়েছি। আর এদিকে রাতও হয়ে যাচ্ছে, প্রায় 8টা 8:30 বেজে গেছে, তো রান্নাও বসাতে হবে। তো তাড়াতাড়ি করে মুছছিলাম। আর এদিকে দেওর এসেছে ফ্যানটা ঠিক করার জন্য। তো ও বললো যে আরেকটা রুমে আরেকটা ফ্যান আছে, তো ওটা এনে চেঞ্জ করে লাগিয়ে দেবে। তো ওর সঙ্গে একটু হেল্প করতে হবে, ফ্যানটা খুলতে হলে, ফ্যানটা তো অনেক উপরে, তো ওটাকে নামিয়ে আরেকটা ফ্যান লাগাবে আর কি। তো প্রথমে তো ভেবেছিলাম টেবিল ফ্যান দিয়ে রাতটা কাটিয়ে নেব, ভালোই হয়েছে আরেকটা রুমের ফ্যান এনে এখানে চেঞ্জ করে লাগিয়ে দিয়েছে দেওর। তো এখন একটু ভালোভাবে ঘুমানো যাবে। আর দেখো আমার ঘর মোছাটাও মোটামুটি শেষ, আর একটু বাকি, আর বারান্দাটাও একটু মুছবো। তো এগুলো করা শেষ হলে তারপরে যাব হচ্ছে রান্নাঘরে। তো আমার শাশুড়ি মা গেছেন একটু বাজারে, তো আমার শ্বশুর মশাই বাজার করে রেখেছেন, উনি আনতে গেছেন। তো উনি মা আর আমার ছেলেকেও নিয়ে গেছেন। তো আমি এই ফাঁকে কাজগুলো করছি। আর দেখো টেবিলটা আনছি, কারণ আমার দেওর নাগাল পাচ্ছে।
এখানে শাশুড়ি মা বললেন ভাত রান্না করবেন, আর আমি ওই ঘরে গ্যাসে রান্না করছি। যে ওর কাছে থাকতে, তো মা বলল যে বাঁধাকপি নিয়ে ছেলের কাছে চলে যাবে, তো ও বিছানায় ঘুমোচ্ছে আর মা নিচে বসে কাটবে বাঁধাকপিটা।
উঠে আবার কান্নাকাটি করবে ঘুম থেকে। এক জায়গা থেকে অন্য জায়গায় আসলে এমনিই আমার ছেলে ঘুমোতে চায় না, কেন জানি না, আমারও সেম অবস্থা। এক জায়গা থেকে আরেক জায়গায় আসলে ঘুমে খুব অসুবিধা হয়ে যায়, ঘুম আসতে চায় না, তারপরে অনেক সমস্যা হয়ে যায়, মাথা ব্যথা হয়। বাড়িতে থাকলে যেভাবে ঘুমাই ওভাবেই ঘুম ধরে যায়। নিয়ে নেব। আগে যে মাছগুলি দিয়েছিলাম ওগুলো ভাজা হয়ে গেছে, তো আবার কয়েক পিস মাছ রয়েছে, ওগুলো ভাজবো।
বসিয়ে কাকা শ্বশুরের ঘরে গেছিলাম, গিয়ে একটু গল্প করে আড্ডা মেরে আসলাম। গ্যাসের স্টিমটা তো কমিয়ে দিয়ে গেছিলাম, তো এখন বাঁধাকপিটা মোটামুটি হয়ে গেছে, আর একটু নেড়ে চেড়ে একটু ভেজে নামিয়ে নেব। তারপরে মাছের ঝোলটা বসিয়ে দেব।
তো বন্ধুরা দেখো, রান্নাবান্না কমপ্লিট করে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।